না, আল্লাহ রাসূল সাধন হবে, আল্লাহ রাসূল সাধন হবে, থাকবে না তার ভাবনা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, ওই বড়া ছোট্ট বাচ্চা তালহাকে কুলের মধ্যে লইয়া বসে রইছেন নবীজি। প্রত্যেককে কিছু আমল দিলেন। আমার নবীর কদম মোবারক থেকে সাহাবীরা উইঠা যখন রওনা দিয়া যায়, বাজানো একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শোনেন। তালহা বিন বরাকে লইয়া হযরতে বরা রওনা দিয়ে মসজিদে নববীর থেকে বের হইয়া চলে গেলেন। আমার নবীজি ওই জায়গার মধ্যে বসে রইলেন। ছোট্ট সাহাবী, ছয় থেকে সাত বছর তার বয়স। ওই বাচ্চাটা একটু বের হইয়া যায় কয়, আব্বা আমি আপনার সঙ্গে একটু কথা আছে। ওই বরা কয়, বাবা কি বলবা? কয়, কানটা এদিকে দাও। তখন কানটা তার মুখের কাছাকাছি নিছে। তালহা বিন বরা ডাক দিয়া কয়, আব্বু, ও আব্বুজি, আমি আমার নবীর সঙ্গে একটু পার্সোনাল গিয়া কথা বলতে চাই। আমার নবীর এই কথা বলতে দেরি, বরা কয়, কি সমস্যা, যাও। যেমন বাবা তেমন ছেলে। আদবের সহিত নবীর কদমের মধ্যে গেলেন। নবী কয়, তুমি কেন আসছো? কয়, নবী আপনার কদমে আমার জীবন কোরবান। নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার কাছে কিছু কথা জানতে চাই। আমার নবী কয়, কি কথা জানতে চাও? কয়, নবী আপনি আমার বাবা সহ সবাইকে আপনি একটা একটা আদেশ করলেন, কিন্তু আমি ছোট্ট বাচ্চাকে কোনো আদেশ করলেন না। নবী গো, ও মায়ের নবীজি, আপনি একটু কষ্ট করে আমাকে একটু আদেশ দেন না, যেই কোনো একটা কাজের হুকুম দেন না। যদি আপনি হুকুমটা দেন, আমি যদি দুনিয়ার জমিনে হুকুমটা পালন করে অন্ধকার কবর জগতে চলে যাই, আমার আল্লাহ যদি বলে তোর কোন আমল তোর কাছে আছে, বলবো কোনো আমল নাই, তবে নবী ওই হুকুমটা করছে, ওই হুকুমটা আমি পালন করছি, এটার বিনিময়ে জান্নাত দেন। আমার নবী কয়, তুমি কি আমি যদি আদেশ করি তুমি মানবানি? কয়, নবী গো, আপনি আদেশ করবেন, আমার জীবন গেলেও আমি আপনার কথা অমান্য করতে পারবো না। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এবার আমার নবীজি বলে, ও বড় তালহা বিন বরা, আমি নবী যে আদেশ করব তুমি মানবা? কয়া রাসূলুল্লাহ, নবী গো, জীবন চলে যাবে আমি মানব, আপনি কি বলবেন, আপনি কি হুকুম দিবেন, আপনি আমাকে হুকুম দেন। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী তালহা রে, বাহিরে দাঁড়ায়া রইছে লোকটাকে চিনোনি? কয় আমার আব্বা। কয় তালহা দাঁড়াও। তালহা আদবের সহিত নবীর কদমের মধ্যে আছেন। আমার নবী কয়, তোমার কোমরের মধ্যে কি? কয় খঞ্জর। আরব কান্ট্রিতে যারা আছে দেখবেন বাচ্চারা বড়রা সবাই এদিকে খঞ্জর বাইন্ধে, এখানে একটা খঞ্জর থাকে, ছুরি থাকে। আমার নবী কয় তালহা রে, ও তালহা, তুমি যাও এখান থেকে খঞ্জরটা বের করে, আমি নবী আদেশ করতেছি তুমি এই মুহূর্তে গিয়া তোমার আব্বার কল্লাটা কাইটা আমি নবীর কদমে নিয়ে আসো। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আদেশ করছে কি? নবী আদেশ করছে। মুখ দিয়া কথাটা পড়তে দেরি, তালহা একটা লাফ দিয়া হাতের মধ্যে খঞ্জরটা লইয়া যখন মসজিদ থেকে দৌড় দিবে, আমার নবী ডাক দিয়া কয়, তালহা রে, ও তালহা, আমি নবী তো দুনিয়ার জমিনের মধ্যে মানুষের কল্লা কাটার জন্য আসি নাই, আমি নবী আসছি কল্লা জোড়া লাগাইয়া দিতে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বখশিয়া, নারায়ে খুরশিদিয়া, হাই বখশিয়া দরবার শরীফ, শাহজাদা হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির।